আমি জানতাম আমার কাছে তোমার আশাই লাগবে, আমি জানতাম বন্ধু। বন্ধু, টাকার কাছে ইমান বিক্রি হয়ে যায়, টাকার কাছে আজকে ইমান বিক্রি হয়ে যায়। এই টাকার কাছে টাকাই ইমান বন্ধু। এই সমাজে টাকার কাছে সব ইমান বেঁচে দিছে। এই দুনিয়ায় টাকাই সব, টাকাই সব মামা, টাকাই সব, টাকাই সব, টাকার কাছেই সব মামা। বন্ধু, তোমার এই গেট আপ চলবে না, গেট আপ পাল্টায় ফেলাতে হবে। কালকের থেকে তোমার ডিউটি শুরু। হ্যাঁ বন্ধু, কই তুই? মাল দিছিস? হ্যাঁ হ্যাঁ, টাকা দেশে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুই চলে আয়, ওই বটতলায় চলে আয়, বটতলা। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় বন্ধু। এইবার ঠিক আছে বন্ধু, তোর তো সেই লাগ দিছে, এইবার ঠিক আছে। দে টাকা দে। ধর এটা তুই রাখ। তাহলে যা, তোর আমি ফোন দিবানি, দেখা হবে না পরে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসো বসো, এই জায়গায় বসো, আসো। তারপরে বন্ধু, দিনকাল কেমন যাচ্ছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা তোরা বয়, গল্প কর, আমি যাই, আমার একটু কাজ আছে।
কিরে বন্ধু, তুই তো অনেক বদলে গেছিস। তোকে তো এখন আর ঠিক মতো মসজিদে দেখা যায় না। তুই কি নামাজ কালাম পড়া বাদ দিয়ে দিয়েছিস নাকি?
কেন, তুই কি চাস সারা জীবন কি আমি খয়রাতি ফকির নিয়ে থাকি? কেন, আমার এই পোশাক আশাক তোর ভালো লাগতেছে না, তাই না? আমার ভালো থাকাটা তো সহ্য হচ্ছে না, তাই না? আমি যে পরিবর্তন হয়েছি সেটা তোর ভালো লাগতেছে না, তাই না?
তুই আমার সাথে এরকম ভাবে কথা বলছিস কেন বন্ধু? কেন চাইবো না বন্ধু? আমি সবসময় চাই তুই ভালো থাক, সুখে থাক। তুই আমার বন্ধু, আমি সবসময় চাই তুই ভালো থাক। বন্ধু, যার আগে তোকে একটা কথা বলে যায়, তুই ইমরানের সাথে বেশি চলাফেরা করিস না। ওকে আমার বেশি একটা সুবিধা মনে হয় না। ওর সাথে বেশি ঘুরিস না বন্ধু।
হয়েছে থাক, তোমার তো জ্ঞান দিতে হবে না আমারে। তোমরা তো পারো খালি জ্ঞানই দিতি। দুইটা টাকা তোমাকে পকেটের থেকে বেরোয় না, মুখে শুধু মিষ্টি মিষ্টি নীতি কথা। আমি বুঝবা না আমি কার সাথে চলাফেরা করব আর কার সাথে করব না। আমি এখন ভালো আছি, এটা তোমার সহ্য হচ্ছে না। যা, আমার জ্ঞান দিতে আসলে মনে যাবাক।
হ্যালো, কই তুই? এদিকে আয়। এই পুরনো রেল স্টেশনে আয়।
কি খবর, মালটাল বেচতে পারলে?
কোনো লাইন হচ্ছে না রে ভাই, প্রশাসনের মেলা চাপ।
কি কোষ, কোনো মালই বেচতে পারিসনি?
না রে দোষ, অনেক মিক্স হয়ে যাচ্ছে, এভাবে আর সম্ভব হচ্ছে না।
কি কোষ তুই? তাহলে আমরা খাবো কি রে? আমাকে ব্যবসা বন্ধ হয়ে গেলি? হ্যাঁ, মাথায় তো কাজ করতেছে না, মাথা তো আমার নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ,
আমিও তো তাই ভাবতেছি, কি করে চলবো, ব্যবসা তো পুরো বন্ধ হয়ে গেল।
আরে আল্লাহ, কি করা যায়? তাড়াতাড়ি ভাব, দেখ কিছু একটা করা যায় নাকি।
কি করব দোষ, আমার মাথায় তো কিছু আসতেছে।
মামা, বুদ্ধি একটা পাইছি।
কি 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 বুদ্ধি?
পাইছি বুদ্ধি, বুদ্ধি আমি একটা পাইছি। মা, এই জায়গা একটু পরে বহু মুরগি আবে আনে, কাইটে দিতে পারলেই আমাকে ব্যবস্থা হয়ে যাবে। একটা মুরগি কাইটে দিতে পারলেই আমাকে ব্যবস্থা হয়ে যাবে।
কি কইস বন্ধু, মানে কি বুঝলাম না তো।
এ তুই বোঝো নাই? আরে আয়, আরে আয়, আমি বুঝাই।
কাজটা করা কি ঠিক হবে? আমার কাছে ভালো লাগতেছে না।
এ সোপ তো বেশি বোঝো কে? এত বেশি কথা কইও না, আমি যা কই সেইভাবে কাজ করো, কোনো সমস্যা নাই, আমি আসি না। চল।
এ ব্যাগ দে।
ভাই আপনারা কারা?
ব্যাগ দে, আমরা কারা পরে করছি, ব্যাগ দে।
ভাই আপনারা কারা?
আমরা কারা পরে করছি, আগে ব্যাগ দে।
ভাই আপনারা কারা? আমি ব্যাগ দেবো না।
ভালোভাবে না কিন্তু হাত ছড়া, ভালোভাবে করছি, হাত ছড়া।
না, আমি ব্যাগ নিয়ে যাবো না। না না না, আমার ব্যাগ দিন।
এই, আমি কেডা তুই আমার চিনিস? হাত ছড়া।
ভাই আমার ব্যাগ দিন ভাই, আমার ব্যাগ দিন ভাই,
কোনো শব্দ করিস না, কোনো সাউন্ড করিস না, যা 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 বাইকে যা, কোনো সাউন্ড করিস না কিন্তু, ফল কিন্তু ভালো হবে না, যা বাস।
ব্যাগটা দিয়ে যান ভাই,
আমার কিন্তু সহ্য হচ্ছে না, আমি কিন্তু এখনই ওর একদম সাইজ করে দেবো।
দিয়ে দেন ভাই, ব্যাগটা দিয়ে দেন, ব্যাগটা দিয়ে দেন। আমি ব্যাগ না দিলে আমি ছাড়বো না ভাই, আমার ব্যাগ দিয়ে দেন ভাই,
ভাই আমি কিন্তু সহ্য করতে পারতেছি না।
ব্যাগটা দিয়ে দেন ভাই,
এ তুই চলে যেতে করছিস না, তুই বাংলা বুঝিস না?
ব্যাগটা দিয়ে দেন ভাই,
তুই বাংলা বুঝিস না, তোর চলে যেতে করছিস না এই জায়গাতে?
ব্যাগটা দিয়ে দেন।
যাবি না? ব্যাগ না নিয়ে যাবি না?
না না, আমি যাব না।
আচ্ছা ঠিক আছে, ব্যাগ না নিয়ে যাবি না তো?
না না, আমি যাব না, আমি ব্যাগ না দিলে যাব না।
তোর এখনো শেষ সুযোগ দিচ্ছি, চলে যা।
না ভাই, আমি ব্যাগটা না দিলে যাব না ভাই, ব্যাগটা না দিলে যাব না।
ও যাবি না তাইলে?
না না, আমি যাব না।
তোর জায়গা মতন পাঠাই দিচ্ছি।
কিরে বন্ধু, তুই পুরোই শেষ করে দিলি ওরে।
দিছি পুরো, হয় একবারে শোয়াই দিছি।
আরে আল্লাহ, কি করলি তুই?